মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার একটা মাস্টারস্ট্রোক, আমাদের পাড়ায় আমাদের সমাধান, একটা নতুন সরকারি কর্মসূচি আজকে তিনি ঘোষণা করেছেন।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে "আমাদের পাড়া আমাদের সমাধান"।
আমার মনে পড়ে যাচ্ছে, 2019 সালে লোকসভার নির্বাচনে পশ্চিমবঙ্গে সবাইকে চমকে দিয়েছিল বিজেপির ফলাফল। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে 42টা আসনের মধ্যে বিজেপি দখল করেছিল 18টি। এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি স্তরে দলীয় নেতৃত্বের সঙ্গে, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে একটা কর্মসূচি, একগুচ্ছ কর্মসূচি তৈরি করে। তার মধ্যে ছিল দুয়ারে সরকার, দিদিকে বলো। আপনারা জানেন সেই সব কর্মসূচি পশ্চিমবঙ্গে কিরম আলোড়ন সৃষ্টি করেছে। সরকারি তথ্য বলছে দুয়ারে সরকারে 10 কোটি মতন মানুষ দুয়ারে সরকারের ক্যাম্পে এই 5 বছরে অ্যাটেন্ড করেছে। একটার পর একটা প্রকল্প, দিদিকে বলো। মুখ্যমন্ত্রী নিজেও স্বীকার করেন যে দিদিকে বলোতে বললেই সব সমাধান হয়েছে তা নয়, হয়তো কিছু সমস্যা রয়েছে, কিন্তু অধিকাংশটাই সমাধান হয়েছে, মানুষ পেয়েছে সমাধান। স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভান্ডার, একের পর এক প্রকল্প। এবং সরকারি তথ্য বলছে প্রায় 94টা এইরকম জনকল্যাণমূলক কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েক বছরে চালু করেছে। এবং আমি সিপিএম বন্ধুদের বলি, তারা তো 34 বছর ক্ষমতায় ছিল বামফ্রন্টের বকলমে, একটা একটা কর্মসূচি বলুন যেটা মানুষ মনে রেখেছে। একটা একটা, পাঁচটা বলতে হবে না, একটা নাই, একটা। 23 বছর মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, 11 বছর মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কোন কর্মসূচি এমন নেই জনকল্যাণমূলক কর্মসূচি যেটা ওরা মানুষকে বলতে পারে। আজকে আপনারা জানেন মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, ওই ঠিকই এর আদলেই খানিকটা বলা যেতে পারে দুয়ারে সরকার, যে পাড়ার সমস্যা পাড়ায় সমাধান। কি আছে? পশ্চিমবঙ্গে 80,000 ভোটের বুথ আছে, তিনটে করে বুথ নিয়ে আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে মফস্বল গ্রামে চালু হয়ে যাবে এই ক্যাম্প, এই যে প্রকল্প, সেই প্রকল্পের ক্যাম্প। এবং সেখানে একেবারে পাড়াগত যে সমস্যা, সেটা শহর গ্রাম সর্বত্র, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে ওই ক্যাম্প। এবং প্রত্যেক বুথ পিছু 10 লক্ষ করে টাকা দেয়া হবে, আর মানে 30 লক্ষ করে টাকা এক একটা বুথে তারা পাবেন। 2 মাসের মধ্যে এই কাজটাকে ত্বরান্বিত করার জন্য প্রশাসনকে তিনি নির্দেশ দিয়েছেন।
আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না। অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই, কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায়, যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে, তার ছাদটা করে দিতে হবে। ধরুন একটা স্কুলের ছাদটা দিয়ে জল পড়ছে, ওই ছাদটা করে দিতে হবে, পুরো স্কুল বিল্ডিং নয়, ছাদটা। এই রকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান।
এই যে জনসংযোগ, ভোটের মুখে বিরোধীরা সমালোচনা করতেই পারে যে এটা তো ভোটের মুখে একটা মানুষকে আকর্ষণ করার চেষ্টা। তা পশ্চিমবঙ্গের উন্নয়নে যদি মানুষকে আকর্ষণ করে, এই প্রকল্পটায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 8,000 কোটি টাকা খরচা হবে। এত অর্থনৈতিকভাবে কেন্দ্রীয় সরকার নানা রকম অবরোধ তৈরি করেছে, 100 দিনের কাজ দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না। এই যে অবস্থার মধ্যেও এই জনমুখী, জনকল্যাণমুখী একটার পর একটা প্রকল্প তিনি ঘোষণা করছেন, এইটা হচ্ছে তার জনসংযোগের আসল ভিত্তি। এবং বারবার বলেছেন এটা কোনো পার্টির ব্যানারে নয়, পার্টির লোকেদের এখানে কোনো ভূমিকা নেই, সমস্ত জিনিসটাই হবে প্রশাসনিক স্তরে। এটা আপনারা দেখেছেন দুয়ারে সরকার বা অন্য যে সমস্ত সরকারি প্রকল্প, কোথাও দলবাজি করে কিছু করা যাবে তার কোনো স্কোপই মুখ্যমন্ত্রী দেননি। সুতরাং মনে হচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাস্টারস্ট্রোক, আমাদের পাড়া আমাদের সমাধান, বিপুল আলোড়ন সৃষ্টি করবে গ্রাম শহরে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এই জনসংযোগ কর্মসূচির পাশাপাশি আমরা জানি গতকাল 21শে জুলাই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে, বাংলার মানুষ বাংলা ভাষার স্বার্থে একটা ভাষা আন্দোলন শুরু হবে এবং সেই আন্দোলনে আজকে তিনি ঘোষণা করেছেন তিনি নিজেও পথে নামবেন। এই যে দলকে নির্বাচনের আগে আন্দোলনমুখী করে তোলা, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে পুরনো স্ট্র্যাটেজি। আমি ওনাকে 1984 সাল থেকে দেখছি, কোন নির্বাচনে আত্মসন্তুষ্ট হয়ে ঘরে বসে থাকা এসব উনি বিশ্বাস করেন না। বিশ্বাস করেন যে মানুষের কাছে যেতে হবে, নিবিড় জনসংযোগ গড়ে তুলতে হবে, তার জন্য যা যা করতে হয় তাই করতে হবে। আপনি দেখুন, কাল তিনি একটা যুদ্ধ ঘোষণা করেছেন। সেই যুদ্ধটা কি? রাম বাম স্বামীর বিরুদ্ধে নির্বাচনী যে আগামী 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে এই ত্রয়ী যে প্রতিপক্ষ তাদের বিরুদ্ধে লড়াই করবে। আর প্রতিপক্ষের মধ্যে সবচেয়ে যে শক্তিশালী সেও যুদ্ধ করছে, সেটা হচ্ছে গৃহযুদ্ধ। আপনারা দেখেছেন কালকে শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান করেছেন, দিলীপ ঘোষ খড়গপুরে, এবং তার কথার মধ্যে শ্লেষ আছে যে দিলীপ ঘোষের, তিনি বলতে চেয়েছেন যারা আদি লোক তারাই যেন যোগ্য মর্যাদা পায়, অর্থাৎ যারা দলবদল করেছেন তাদেরকে কটাক্ষ করা। বোঝা যাচ্ছে যে যত ভোট এগিয়ে আসছে, একদিকে তৃণমূল সংগঠিত শক্তি হিসেবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের কাছে চলে যাচ্ছে, ঠিক ততটাই নিজেদের ঘরে ঘরোয়া কোন্দলে জর্জরিত হয়ে যাচ্ছে বিজেপি। এবং আমাদের ধারণা যে আগামী বিধানসভার নির্বাচনের আগে এই যে একদিকে প্রশাসন, একদিকে রাজনৈতিক সংগঠনকে মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নামিয়ে দিচ্ছে, এর একটা সুদূর প্রসারী ফল জোড়াফুল পেতে বাধ্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।